Good morning friends, welcome back to Pampa Harui vlog. আজকে আমরা খুব খুব ভালো আছি। আজকের দিনটা আমাদের জন্য খুব খুব ভালো, কারণ এই যে কারণটা এখানে এই লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আমার ছেলে আমার কাছে এসছে না, সবসময়ের জন্য নয়, পুজোর ছুটিতে এসছে। ও যখন আবার স্কুল খুলবে তখন আবার ওকে দিয়ে আসা হবে, বা ওর বাবা এসে নিয়ে যাবে, বা আমি দিয়ে আসবো কিছু। তো দিদি এখন চাউমিন বানিয়েছে, আমরা ব্রেকফাস্ট এখন সবাই চাউমিন খাবো। আর চা আমাদের খাওয়া হয়ে গেছে। মাম্মাকে তো হরলিক্স দিয়ে ওটস দিয়ে খাইয়ে দিয়েছি, তো এখন ও দাদার সাথে খাবে। ও ভীষণ খুশি দাদাকে পেয়ে। দাদা ঘরে এসে সঙ্গে সঙ্গে দাদার কোলে এসে লাফ দিয়ে উঠেছে। ছেলেকে তো পাঠিয়েছে। কালকে রাত্রে ছেলে আমাকে ফোন করে বলল হঠাৎ করে যে মা আমি কালকে যাব, কালকে ভোরবেলা যাব। তখন আমি SMS করে পাঠিয়েছি আমাকে হোয়াটসঅ্যাপে। তো আমি তখন বললাম কোথায় যাবে? তো বললো আমি তোমার কাছে যাব। তো আমি বললাম কী ব্যাপার ঠিক করে বলো। বললো না বাবা এখনই আমাকে বললো যে তুমি ও বাড়িতে যাবে, তাহলে কালকে ভোরবেলায় চলে যাও, আমি তোমায় পাঠিয়ে দিয়ে আসবো। এই ব্যাপার। ওর দাদু তখন বলেছিল যে রোহনকে তখন বলেছিল না না রোহন তুমি যেও না, কারণ কি তোমাকে যদি এখন ওই বাড়িতে পাঠাই তাহলে তোমার মা আবার আমাদের বিরুদ্ধে কেস করে দেবে। তো আমি কিন্তু এরকম কথা বলিনি যে আমার ছেলেকে আমার কাছে পাঠালে আমি ওদের বিরুদ্ধে কেস করবো, এরকম কথা বলিনি। আমার বলার ছিল যে ছেলে এখন ওই বাড়িতে থাকতে চাইছে। আমি যখন ওই বাড়ি থেকে চলে আসলাম, ছেলে বলছে মা আমি এখানে থাকি, কারণ কি আমার স্কুলটা রয়েছে তো, আর এখনই তো তোমার দ্বারা সম্ভব না আমাকে আবার CBSE board English medium স্কুলে পাঠানো। গুড মর্নিং ফ্রেন্ডস, পম্পারি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আমি আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে 5th October, কালকে ছিল 4 তারিখ 4th October. কালকে ভিডিওটা আমি তোমাদেরকে কিছুটা দেখিয়েছি, তো সেটা আমি কমপ্লিট করতে পারিনি। হঠাৎ করে বাবার ফোন আসলো, আর তার আগে একটা SMS এসেছিলো। SMSটা দেখেই কিন্তু তোলপাড় কাণ্ড শুরু হয়ে যায়। আর তারপরে কল করেছিল, আর যেই কল করে তখন ছেলে বললো যে মা বাবা কল করেছে, তখনই আমি ভিডিও করছিলাম, কথা কিছুটা বলছিলাম, সেটা আমি থামিয়ে দিই। তো কেন এরকম সমস্যা তৈরি হলো সেটা আমি বলছি তোমাদেরকে। আমি এর আগের ভিডিওটাতে বলেছিলাম যে ছেলে আমাকে SMS করেছে, যে ছেলে আসছে, তো এসছিলো, সেই আনন্দ আমরা করছিলাম। দিদি চাউমিন বানাচ্ছিল, হ্যাঁ খাওয়া দাওয়া হবে, সবাই ব্রেকফাস্ট করবো, হ্যাঁ আনন্দের দিনটা কাটবে, পুজোটা খুব ভালো কাটবে, তোমাদেরকে বলেছিলাম। কিন্তু তারপরে পরেই হঠাৎ করে আমি মোবাইল খুলে দেখি আমাকে SMS করেছে ওর বাবা যে দেখো ছেলেকে আমি তোমার কাছে পাঠিয়ে দিলাম, এখন ছেলে মেয়ে আর ছেলে আর মেয়ে দুজনেরই রেসপন্সিবিলিটি কিন্তু তোমার উপরে, তুমি ওদেরকে চালাবে। আর যদি তুমি ওদেরকে চালাতে না পারো, দুজনের দায়িত্ব নিতে না পারো, তবে শুধু ছেলেকে নয়, ছেলে তার সাথে মেয়ে দুজনকেই আমার কাছে পাঠিয়ে দেবে, ঠিক আছে। আর একটা কথা, ছেলে ওই বাড়িতে যাচ্ছে, আমি সেটা রেকর্ড করে নিয়েছি। ছেলের কাছে আমি বলেছি বাবু তোমার নিজের ইচ্ছায় যাচ্ছ তো, তোমাকে আমি জোর করে পাঠাচ্ছি না তো, তো আমি সেটা কিন্তু থানাতেও গিয়ে জানিয়ে দিয়ে এসেছি যে আমি আমার ছেলে আমার নিজের ইচ্ছাতে ওর মার কাছে চলে গেছে, সুতরাং আমার কোনো দায় দায়িত্ব নেই, ঠিক আছে। আর আমাকে বলছে বারবারই ওই কথা বলছে, তুমি যদি দায়িত্ব নিতে না পারো দুজনের রেসপন্সিবিলিটি, তখন আমাকে পাঠিয়ে আমার কাছে আমার বাচ্চাদেরকে পাঠিয়ে দেবে। আর এরপরে বাকি যা ইচ্ছা তুমি করে নাও, আমি আমার মতন চলবো, আমি আমার মতন এগোতে থাকবো। আর ছেলে স্কুল থেকে আমি টিসিটা নিয়ে আসবো, নিয়ে এসে তোমার কাছে পাঠিয়ে দেবো, ওটা তোমার কাজে লাগবে, এরকম বললো। বলার পরেই তারপরে কিন্তু ওই ফোন করলো বলে আমি ভিডিওটা অফ করলাম, তোমাদের সাথে কথা বলতে পারলাম না। তো ফোন করে ছেলের সাথে কথা বলছিল, বাবু তোমাকে ওখানে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, নো ছেলে বলছে বাবাকে, SMS করে লিখেছে, বাবা তুমি কি করলে, তোমাকে তো আমি বললাম যে পুজোর জন্য যাচ্ছি মার কাছে, তুমি এখন মাকে SMS করেছো হোয়াটসঅ্যাপে, যে এরকম মেসেজ পাঠিয়েছো যে আমি নাকি সবসময়ের জন্য এখানে চলে এসেছি, কই আমি তো এটা জানতাম না, তুমি আমার সাথে পলিটিক্স করলে, এরকম বলে লিখেছে ছেলে। তখন ওর বাবা ফোন করলো, তো ছেলে কথা বলতে চাইছে না, বলে আমার বাবার সাথে কথা বলতে ইচ্ছা করছে না, বাবা এরকম করলো আমার সাথে। তাও আমি বললাম না একটু কথা বলো, কথা বললো, বলার পর তারপর আবার ছেলে আমাকে দিয়ে দিল, আমি কথা বললাম। তো ওর বাবা আমার সাথে ওই ধরনের কথাবার্তা বললো যে আমি পাঠিয়ে দিয়েছি, ছেলের যা কি বলেছে না বলছে আমি রেকর্ড করে নিয়েছি, ছেলে তো নিজের ইচ্ছায় গেছে। আচ্ছা মোটেই না, ছেলে তো কালকে রাতেও কথা হলো, তখনও তো বললো মা বাবা বললো আমাকে পুজো, এখন পুজো চলে এসছে, তোমার স্কুলটা বন্ধ, তুমি যাও মার কাছে পারলে ঘুরে আসো, ঘুরে আসবে? তখন আমি বললাম হ্যাঁ ঘুরে আসবো, এরকমই তো ঠিকঠাক কথা হলো, আমাকে একবারে পাঠিয়ে দিয়েছে, কই এরকম তো কিছু কথা বলেনি বাবা, হঠাৎ করে এখন সকালবেলা থেকে কেন এরকম বলছে? তো আমি বলছি তুমি কেন এরকম বলছো? বলে আমি যেটা বলছি আমি ঠিকই বলছি, আমি চিন্তা ভাবনা করে বলেছি, আমি উকিলের সাথে কথা বলেছি, এই সমস্ত এই সমস্ত বলছে। কোনো তখন ছেলেকে আমি দিলাম, বলছি তুমি একটু বাবার সাথে কথা বলো, যে তুমি বলো আমি যাবো, তুমি কিভাবে আটকাবে আমাকে, আমি ওই বাড়ির ছেলে, তুমি কি করে আমাকে ওই বাড়িতে থাকা থেকে আটকাবে? তো ছেলে বললো বাবা তুমি এই সমস্ত কেন বলছো, আমি ওখানে যাবই, আমার যেমন কথা হয়েছিল যে ছুটির জন্য আসছি, শুধুমাত্র ছুটি শেষ হবে তখন আমি ওই বাড়িতে যাবই, তুমি আমাকে তাড়িয়ে দেবে জোর করে? বলছে না তুমি আসতে পারবে না। আচ্ছা একটা শর্তে তুমি আসতে পারো, তুমি যদি বুঝিয়ে বাজিয়ে মাকে আর বোনকে এই বাড়িতে নিয়ে আসতে পারো তবেই তুমি এই বাড়িতে থাকতে পারবে, আর তোমাকে স্কুলে ভর্তি, স্কুলের পড়াটা কন্টিনিউ করবো, আর তা নয় তুমি যে একা আসো, মা আর বোন যদি না আসে ঠিক আছে, তুমি বাবু তুমি আমার ছেলে, আমি তো তাড়িয়ে দিতে পারি না, থাকবে ওই খাওয়া দাওয়া করবে ঘরে থাকবে, কিন্তু কোনো কিছু তোমাকে শিক্ষার তোমার এডুকেশনটা আমি দেবো না, কিন্তু তাহলে কোনো রকম খরচ এক্সট্রা খরচ আমি তোমার উপরে করবো না, আর কোনো আইন নেই। আর যা ছেলে বলেছে বাবা তুমি এরকম তো বেআইনি কথাবার্তা বলছো, এরকম তো হয় না কখনো, আমি ওখানে থাকতে চাই বা আমি মার কাছে আমি যদি নিজের মতো থাকতে চাই মা আমাকে তাড়াবে না, আর তোমার কাছে যদি থাকতে চাই তুমিও তাড়াতে পারো না, আমাকে নিয়ে কেন এত ঠেলাঠেলি হচ্ছে?
কেন এরকম করছো? তখন বলছে না না কোনো নিয়ম নেই, আইন কিচ্ছু করতে পারবে না, আমি উকিলের সাথে কথা বলেছি, তুমি যদি এখানে আসো তুমি থাকতে পারবে না এখানে, এই ধরনের কথা বললো। ছেলে তো খুব ভেঙে পড়েছে। আমি ছেলেকে বললাম বাবু ভয় পেও না, দেশে তো আইন নিয়ম কানুন বলে কিছু আছে, আর তোমার বাবা তো জানো মূর্খ, তো মূর্খের মতন কথাবার্তা বলছে, একদম ভয় পেও না। এর আগেও দেখেছো অনেক কথাবার্তা ভুলভাল বলেছে, বলে তারপরে কিন্তু সেই কথাকে মানে এমন কথা বলে যে যেই কথাকে মুখ থেকে বার করার পরে সেই কথাকে আবার তুলে নিতে হয় যে আমি ভুল করেছি, ভুল বলেছি, ঠিক আছে? তো এরকমই হয় ওর সাথে। তো আমি তো একসাথে এত ভিডিওটাকে অনেক বড় করতে পারছি না, কারণ আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমাদেরকে আমি এটুকুনি জানালাম। আমি তোমাদের সাথে আমি যতটা পারবো বা যতটা মনে হবে তোমাদের সাথে শেয়ার করা উচিত ততটা আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এরপরে কি হলো, কি ঘটলো, আমরা কিভাবে এগোচ্ছি, ঠিক আছে? তো এইটাই আর কি, বেশি বড় আর করতে পারছি না ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর ভিডিও সেইভাবে বানাতে পারলাম না, ঠিক আছে? পরে দেখা যাক কীভাবে কত দূর এগোয়, কি হয় না হয়, আমি তোমাদের সাথে জানাতে থাকবো। আর যদি বাধ্য হই আমাকে অনেক কিছু জানাতে হতে পারে, যদি আমার পেছনে খুব লাগে, আমাকে ডিস্টার্ব করে, আর যদি ডিস্টার্ব না করে মোটামুটি আমি এত কিছু আমি সবাইকে জানাতে চাই না, এটা আমারও খারাপ লাগে, কিন্তু আমারও খারাপ লাগছে, কিন্তু কি করবো বলো, আমার পেছনে ভীষণভাবে লেগে রয়েছে। তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, এইটুকুনি আমি তোমাদের কাছে অনুরোধ করছি, আমাকে সাপোর্ট করো। আমি একটা খুব জঘন্য লোকের হাত পাল্লায় পড়ে গেছি, মানে ভাবতে পারিনি যে মানুষটাকে বিয়ে করার সময় যে দেখতে তাকে সুন্দর ছিল, মুখটা ভালো ছিল, বা ওর বাবাকে দেখে ওনাকে আমি রেসপেক্ট করেছিলাম, তখন ভরসা করেছিলাম যে এইরকম যে আমার বিশ্বাসের সাথে এইভাবে আমার বিশ্বাসটাকে নিয়ে ওনারা খেলা করবেন, এটা আমি বুঝতে পারিনি। তো ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।